দর্শক, নতুন একটি রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে, তার একটা প্রস্তুতি নেওয়া হচ্ছে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে। আপনারা ইতিমধ্যে জানেন যে জাতীয় নাগরিক কমিটি একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত করবে, তার সঙ্গে থাকবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো সেই নাগরিক কমিটির সাংগঠনিক কার্যক্রম নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে প্রথম আলো। সেখানে বলা হচ্ছে 1.5 মাসে 100 থানা ও উপজেলায় কমিটি। এখন পর্যন্ত 25টি থানা ও উপজেলা কমিটি গঠন করা হয়েছে ঢাকাতেই। ঢাকাতেই এখন পর্যন্ত 25টা থানা এবং উপজেলা কমিটি গঠন করা হয়েছে। ঢাকার বাইরে কমিটি হয়েছে 75টি থানা এবং উপজেলায়। খুব অল্প সময়ের মধ্যে এটা যথেষ্ট দুঃসাধ্য কার্যক্রম। যদিও অনেকে মনে করেন যে আগামী দিনের রাজনীতিতে যেহেতু জাতীয় নাগরিক কমিটি তাদের নেতৃত্বে যে রাজনৈতিক দল হবে সেটি যথেষ্ট পরিমাণ ভালো অবস্থানে থাকবে, সরকারে থাকতে পারে অথবা নির্বাচনে ভালো একটি অবস্থান নিতে পারে। এবং বিএনপি যেহেতু এই রাজনৈতিক দল গঠন নিয়ে তাদের একটা প্রতিক্রিয়া আছে, ফলে সবার একটা দৃষ্টিতে আছে যে জাতীয় নাগরিক কমিটির তত্ত্বাবধানে যে দল হবে সেই দলটা অবশ্যই প্রভাবশালী একটি দল হিসেবে সামনে আবির্ভূত হবে। সেই কারণে মানুষের মধ্যে কৌতূহল আছে, যারা রাজনীতি সচেতন তারাও এই দলটি ব্যাপারে তাদের মনোযোগ আছে, নতুন কিছু উপহার দেবে এমন একটি বিষয় সবার মধ্যে ধারণা লাভ করেছে। প্রথম আলো যে এই রিপোর্টটি দিয়েছে সেই রিপোর্টে বলা হচ্ছে যে সাংগঠনিক কাঠামো বিস্তৃতির অংশ হিসেবে গত 1.5 মাসে দেশের 100টি থানা ও উপজেলায় প্রতিনিধি কমিটি গঠন করেছে জাতীয় নাগরিক কমিটি। একটি নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যে দেশের থানা এবং উপজেলা পর্যায়ে এখন কমিটি করছে তারা। এ পর্যন্ত সব কমিটি মিলিয়ে জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধির সংখ্যা দাঁড়িয়েছে 10,508 জন, অর্থাৎ 10,500 প্রতিনিধি হয়েছে জাতীয় নাগরিক কমিটির সদস্য। গত 8 নভেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানায় 61 সদস্য বিশিষ্ট প্রতিনিধি কমিটি গঠনের মধ্য দিয়ে জাতীয় নাগরিক কমিটির সাংগঠনিক বিস্তৃতি শুরু হয়। দেশের সব থানায় প্রতিনিধি কমিটি গঠনের মধ্য দিয়ে আগামী 2 মাসের মধ্যে নতুন রাজনৈতিক দল গঠনের আনুষ্ঠানিক ঘোষণা দিতে চায় তারা। তো বোঝা যাচ্ছে যে ঢাকায় 25টি এবং ঢাকার বাইরে যে 75টি কমিটি হয়েছে এবং বলা হচ্ছে যে আগামী 2 মাসের মধ্যে এটি সম্ভব যে তারা 75টি কমিটি ইতিমধ্যে গঠন করেছে। ধারণা করা হয় যে আগামী 2 মাসের মধ্যে যে তারা ঘোষণা দিয়েছে যে তারা রাজনৈতিক দল গঠন করবে, সেই লক্ষ্যে হয়তো তারা পৌঁছে যাবে। শুধু তাই না, লক্ষ্য আরো অনেক দূরে। এই দল আগামী নির্বাচনে অংশ নেবে খুব শক্তভাবে, সেটাও তারা প্রতিশ্রুতিবদ্ধ। যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও যুক্ত থাকবে এবং জাতীয় নাগরিক কমিটির যে নতুন রাজনৈতিক শক্তি সেটা সামনে আসবে। প্রশাসনও মোটামুটি তারাও বোঝেন যে সরকারের বেশ কয়েকজন আছেন যারা জাতীয় নাগরিক কমিটির সঙ্গে যুক্ত আদর্শিকভাবে, সুতরাং তারাও যুক্ত হবেন। ফলে আগামী দিনে রাজনীতিতে একটি নতুন বাস্তবতা, যে একটি নতুন রাজনৈতিক শক্তি আসছে, যারা শুধু দল গঠন করবে না, তারা নির্বাচনে অংশ নেবে এবং ক্ষমতায় আসার চেষ্টা করবে। শেষ পর্যন্ত রাজনৈতিক এই পরিণতি কোন দিকে গড়ায় তার দিকে সবার নজর রয়েছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।